যারা ভাবছিলেন শীতকালে যোগাসন শুরু করবেন, তারা আসুন আমার সাথে যোগাসন শুরু করুন। বাড়িতে বসে কিভাবে যোগাসন শুরু করবেন আসুন স্টেপ বাই স্টেপ আমি আপনাদের শেখাবো, তাই আমার সাথে যোগাসন শুরু করুন। নমস্কার, যোগ আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত। আসুন প্রথম যোগাসন আজকের খালি হাতের ব্যায়াম দিয়ে যোগাসন শুরু করি। আমরা খালি হাতের ব্যায়াম করব। 1 2 3 4 5, এইভাবে 10 বার পর্যন্ত আমরা অভ্যাস করব। এরপর ক্রস হ্যান্ড এক্সারসাইজ, এইভাবে আমরা কয়েক সেকেন্ড অভ্যাস করব এবং ধীরে ধীরে অভ্যাস করব, দেন রিল্যাক্স। এরপর আমরা এইভাবে হাত সামনের দিকে রেখে রেখে একটা হাত এইভাবে ডান দিকে ঘোরাবো, আবার হাত সামনের দিকে নিয়ে এসে বাম হাতটা এইভাবে সাইডে ঘোরাবো। এইভাবে আমরা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ 10 বার করে অভ্যাস করব। হাতের যাদের ব্যথা আছে তারা ধীরে ধীরে অভ্যাস করবেন, যাদের স্বাভাবিক জীবন তারা রিল্যাক্সে এই আসনটা 10 বার করে অভ্যাস করতে পারেন। এরপর আমরা পরের আসন করব, এইভাবে খালি হাতে ব্যায়াম। আমরা জোর করে কোনো আসন করব না, আমরা চেষ্টা করব ধীরে ধীরে আসন করার জন্য। এইভাবে আমরা 10 বার করে এই আসনটা অভ্যাস করব। পরের আসন, হাত এইভাবে মুষ্টিবদ্ধ করব, মুষ্টিবদ্ধ করে হাত এইভাবে ঘোরাবো, কবজিটাকে এইভাবে ঘোরাবো, সামনের দিকে 10 বার এইভাবে ঘোরাবো। ধীরে ধীরে আপনার সাধ্যমতো এইভাবে ঘোরাবেন 10 বার করে, এবং একইভাবে 10 বার হয়ে গেলে যেদিকে ঘোরাচ্ছিলাম ঠিক তার উল্টো দিকে ঘোরাবো। এইভাবে আপনারা বাড়িতে বসে ফ্রি হ্যান্ড অভ্যাস করতে পারেন। এরপর পরের আসন আমরা এইভাবে অভ্যাস করব। হাত সামনের দিকে মেলে দেব এবং কনুইটাকে উপরের দিকে নিয়ে যাব, দুটো হাতের চেটো পিঠেতে টাচ করাবো। এইভাবে কয়েক সেকেন্ড থাকবো। কয়েক সেকেন্ড থাকার পর আমরা ধীরে ধীরে আবার সামনের দিকে নিয়ে চলে আসব। একইভাবে হাত সামনে থেকে পেছনের দিকে নিয়ে যাব এবং হাতের চেটো পিঠেতে টাচ করাবো, দুটো কনুই উপরে হয়ে থাকবে। এই আসনটা আমরা যদি নিয়মিত অভ্যাস করি তাহলে আমাদের শোল্ডারের যে পেন হয়, আমাদের কনুইয়ের যে যন্ত্রণা হয়, এই যন্ত্রণার হাত থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারবো। মনে রাখবেন, 10 বার করে প্রত্যেকটা আসন প্রথম প্রথম শুরু করবেন বাড়িতে বসে। আমার সাথে আসন করুন, যোগাসন শিখুন। এরকমই স্বাস্থ্য সম্পর্কিত হেলথ টিপস পেতে Yoga Aaradhana চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। কোন ধরনের আসন আপনারা দেখতে চান কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।